পশ্চিম মেদিনীপুর জেলার সীতাপুর গ্রামে অবস্থিত Ionospheric and Earthquake Research Centre and Optical অবজারভেটরিতে চলছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের ওপর রাতভর নজরদারি। এটি Indian Centre for Space Physics অর্থাৎ ICSP kolkata র একটি শাখা। সেন্টার সূত্রে জানা গেছে, এখানে ব্যবহৃত হচ্ছে পূর্ব ভারতের সবচেয়ে বড় 24 ইঞ্চির টেলিস্কোপ। অধ্যাপক সন্দীপ কুমার চক্রবর্তী জানিয়েছেন, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ একটি বিরল মহাজাগতিক ঘটনা। 2018 সালের 31শে জানুয়ারি এটি দেখা গিয়েছিল। এরপর প্রায় 6 বছর পর আবার দেখা যাচ্ছে। তিনি আরও বলেন, এই ধরনের গ্রহণ মানুষের নিয়ন্ত্রণের বাইরে। পৃথিবীর ছায়া চাঁদের ওপর পড়ছে বলেই এই দৃশ্য সৃষ্টি হচ্ছে। চন্দ্রগ্রহণ চলাকালীন চাঁদ লালচে হয়ে ওঠে। অধ্যাপক চক্রবর্তী ব্যাখ্যা দেন, সূর্যের আলো পৃথিবীর বায়ুমণ্ডলের ধূলিকণার মাধ্যমে প্রতিফলিত হয়ে নীল আলো ছড়িয়ে দেয় আর লাল আলো চাঁদের দিকে পাঠায়। সেই কারণে গ্রহণের সময় চাঁদকে লালচে রঙের দেখা যায়। গবেষক দেবাশিস ভৌমিক, কুলদীপ বেলোয়াল, মোহিত বিস্ট এবং সুব্রত গুরাই টেলিস্কোপের মাধ্যমে গ্রহণ পর্যবেক্ষণ নিয়োজিত। পর্যবেক্ষণের প্রতিটি মুহূর্তে ছবি আপলোড হচ্ছে কম্পিউটারে, যা ভবিষ্যতের গবেষণার কাজে ব্যবহার হবে। এই বিরল মুহূর্তটি উপভোগ করার জন্য অধ্যাপক চক্রবর্তী সাধারণ মানুষকেও আকাশের দিকে চোখ রাখার আহ্বান জানিয়েছেন।
দেখুন, প্রথম কথা, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ একটা বিরল ঘটনা। এখানে 2018 সালের 31শে জানুয়ারি হয়েছিল, এবার আজকে হচ্ছে 7ই সেপ্টেম্বর 2025, প্রায় মনে করুন 6 বছর পরে আবার হতে চলেছে 2028-এর 31শে ডিসেম্বর। মানে খুব একটু মোটামুটি বিরল ঘটনা। এবার এটা যেহেতু একটা মহাজাগতিক একটা ঘটনা, যেটা আমাদের কোনো কন্ট্রোল নেই। সূর্যের আলো পড়েছে পৃথিবীতে, পৃথিবীর ছায়াটা পড়েছে চাঁদে, চাঁদটা আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছে চোখের সামনে। এটা একটা বিরল ঘটনা এবং প্রত্যেকেই যখন মানুষের, আমি এনকারেজ করবো প্রত্যেকে যেন একবার দেখে। কোনো অসময় হচ্ছে না, এটা রাত্রি 11টার সময় শুরু হচ্ছে, রাত্রি 12টা 22 অবধি অপূর্ব লাল টকটকে চাঁদটা দেখা যাবে। এবং এটাতে মানুষ খানিকটা বিশ্বের সঙ্গে একাত্ম বোধ করবে যে না, আমরাও মহাবিশ্বের অংশ। তা না হলে তো দৈনন্দিন চিন্তা ভাবনার মধ্যে মানুষ টাইম নষ্ট করে। এবার প্রশ্ন হচ্ছে, এটা লাল কেন? এই লালটা দেখবেন যে এই যে পৃথিবীর সূর্যের যে ডাইরেক্ট আলোটা যেহেতু পৃথিবী ব্লক করে দিচ্ছে, পৃথিবীর যে বায়ুমণ্ডল আছে তার মধ্য দিয়ে যখন সূর্যের আলোটা যাচ্ছে, বায়ুমণ্ডলের মধ্যে প্রচুর ধুলোকণা আছে। সেই ধুলোকণা কি করে, সূর্যের আলোর মধ্য থেকে নীল আলোটাকে অন্যদিকে পাঠিয়ে দেয়, লাল আলোটাকে পাঠায় চাঁদের দিকে। ফলে এই লালটা গিয়ে চাঁদে পড়ে, চাঁদটা থেকে আমরা আবার দেখতে পাই চাঁদটা লাল আলো হয়েছে। আপনি যেটা শুরু হবে সেটা বলছি, শুরু হবে কিন্তু রাত্রি 9টার সময়। 9টার সময় দেখবেন যে তার আগে চাঁদটা মোটামুটি ঝলমল করছে, যেমন পূর্ণিমা, অন্য যে কোনো দিনে পূর্ণিমার মতো। 9টার সময় দেখতে পাবেন যে এই ঝলমলে পূর্ণিমাটা আস্তে আস্তে ফ্যাকাশে হয়ে যাচ্ছে। 9টা থেকে 10টা দেখবেন পুরো পূর্ণিমাটা একটা পাংশু কালার, মানে একটু ফ্যাকাশে হলুদ হয়ে গেল। তারপর 10টা থেকে 11টা দেখবেন যে পাংশু রংটা একদিকে সরে যাচ্ছে আর কালো দিক, কালচে অংশটা আস্তে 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 গ্রাস করে ফেলছে। 11টার সময় পুরোপুরি গ্রাস করে ফেলবে, অর্থাৎ পূর্ণগ্রাস শুরু হলো।
12টা 22 অবধি পূর্ণগ্রাস চলবে, তারপরে ঠিক উল্টো ঘটনাটা ঘটবে। পূর্ণগ্রাসটা আস্তে আস্তে শিফট করে যাবে, ফ্যাকাশে হবে, ফ্যাকাশেটা আস্তে আস্তে শিফট হয়ে যাবে, আবার ঝলমলে অংশটা আসবে। রাত্রি 2:30টার পরে আবার চাঁদটা জেকে সেই অ্যাজ if যেন কিছুই হয়নি। এই যে ঘটনাটা ঘটছে, এইরকম জায়গা থেকে শুরু হবে, যে প্রায় 40 ডিগ্রি অ্যাঙ্গেল থেকে 60 ডিগ্রি অ্যাঙ্গেল যখন থাকবে তখন এরকম পূর্ণগ্রাসটা হতে শুরু করবে এবং এই সব জায়গায় এসে পূর্ণগ্রাসটা চলে যাবে। খুব সুন্দর দেখা যাবে, এখানে আকাশ একদম পরিষ্কার। হ্যাঁ, এর আগে প্রেডিকশন ছিল যে 93 ডিগ্রি 93% ক্লাউডি হবে, বৃষ্টি পড়বে, কিচ্ছু হচ্ছে না। আমরা একদম প্রত্যেকটা তারা দেখতে পাচ্ছি এখান থেকে, খুব আনন্দ পাচ্ছি। এবং আমরা এখানে প্রচুর পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছি। চাঁদের গায়ে নতুন গহ্বর যদি তৈরি হয় এইটুকু টাইমের মধ্যে, আমরা সেটা অবশ্যই দেখতে পাবো। আমরা হাজার হাজার ফটো তুলছি এবং সে ডিজিটাল সাবট্রাক্ট করে ডিজিটাল প্রসেসিং করে আমরা বুঝতে পারবো। যদি 1 কিলোমিটারের থেকে বড় কোনো গর্ত হয় আমরা অবশ্যই বুঝতে পারবো।
এই যে টেলিস্কোপগুলো রয়েছে এখানে, ভারতের মধ্যে কোন কোন জায়গায় এগুলো রয়েছে?
দেখুন, পুরো ভারতের মধ্যে এইটা সবচেয়ে বড় টেলিস্কোপ। এর যদি পশ্চিমে যান আপনি, নৈনিতালে যান, নৈনিতালে একটা টেলিস্কোপ আছে অবজারভেটরি। আরও পশ্চিমে যদি যান, আহমেদাবাদে একটা টেলিস্কোপ আছে, একটা গিরাবলিতে আছে মহারাষ্ট্রে, একটা আছে কাবালুরে ভৈনবাপু টেলিস্কোপ আছে। আর যদি পূর্ব দিকে যান তাহলে দেখবেন চীনে আছে লিজিয়াং বলে একটা শহরে, থাইল্যান্ডে আছে। অর্থাৎ পূর্ব ভারতে নৈনিতালের পর থেকে পূর্ব দিকটা পুরো আসাম, মণিপুর, মেঘালয়, এইটি একমাত্র বিজ্ঞান মানে রিসার্চ কোয়ালিটি টেলিস্কোপ। এর থেকে বেটার টেলিস্কোপ নেই। কাজেই এটা আমাদের কাছে একটা গর্বের বিষয়।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।